আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদের মধ্যে অনেকের মনে একটি প্রশ্ন থাকে যে কম টাকায় ইকামা করব কিভাবে বা ১০০ রিয়াল মক্তব আমেল দিয়ে কিভাবে ইকামা করা যায়। এই প্রশ্নটা কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরাই করে থাকে। আর এই প্রশ্নটা তারাই করে থাকে যারা ফ্রি ভিসাতে রয়েছে, সৌদিকে বছর বছর ফায়দা দিয়ে কাজ করে বাহিরে, এরকম প্রবাসীরাই কিন্তু এই ধরনের প্রশ্ন করে থাকে। তো আপনি কম টাকায় কখন ইকামা করতে পারবেন, কোন ধরনের মুয়াসাসাতে থাকলে আপনাদের ইকামা খরচ সব সময় কম আসবে, এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং অনেকের মনে আরো একটা প্রশ্ন থাকে, এটা কিন্তু আরবি মাসের একবারে শেষের মাস, এটা হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাস শেষ হওয়ার পরেই কিন্তু নতুন বছর শুরু হবে। আর নতুন বছরে অনেকেই ইকামা করতে চাচ্ছে, অনেকেই চিন্তা করতেছে নতুন বছরে ইকামা করলে সবসময় মক্তব আমেল ১০০ রিয়ালে এসে যাবে, কিন্তু বিষয়টা তেমনটা নয়। কেন নতুন বছরেও কাদের মক্তব আমেল ১০০ রিয়ালে নামে না, এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই তথ্য দিব, আপনাদের ইকামা যদি আপনারা করতে চান তাহলে কম খরচে কিভাবে ইকামা করবেন, কোন ধরনের মুয়াসাসাতে কম খরচে ইকামা বানানো যায়। তো আমরা অনেকেই জানি যে আমরা যে সকল মুয়াসাসাতে থাকি সেই মুয়াসাসাগুলো ছোট মুয়াসাসা এবং বড় মুয়াসাসা হয়ে থাকে। আর যারা ছোট মুয়াসাসাতে থাকে সেই ছোট মুয়াসাসার ভিতরে যদি মাত্র ৪টা কর্মী থাকে, এই ৪টা কর্মীর কিন্তু শর্ত সাপেক্ষে ১০০ রিয়াল মক্তব আমেল আসে। ছোট মুয়াসাসাগুলোতে কিন্তু ৪-এর অধিকও কর্মী থাকে, অর্থাৎ ১ থেকে যদি ৯ জন কর্মী থাকে ওই ধরনের মুয়াসাসাগুলোকেই কিন্তু ছোট মুয়াসাসা বলা হয়ে থাকে। আর মাত্র ৪টা কর্মীর জন্যই কিন্তু শর্ত সাপেক্ষে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় তাদের মক্তব আমেল ১০০ রিয়ালে নামানো যায়, বাকিগুলোর কিন্তু কখনোই ১০০ রিয়ালে নামানো যায় না। এখন যে সকল ছোট মুয়াসাসাতে আপনি আছেন সেখানে আপনি কত নম্বর কর্মী সেটা কিন্তু ডিপেন্ড করতেছে যে আপনার মক্তব আমেল ১০০ রিয়ালে নামবে নাকি ৯৬০০ রিয়াল দিতে হবে। এখন ধরেন আপনি যে মুয়াসাসাতে আছেন সেই মুয়াসাসাতে ৪টা কর্মী রয়েছে। এখন এই ৪টা কর্মীর যদি আপনি ইকামা করতে চান তাহলে এই ৪টা কর্মীর জন্য শর্ত সাপেক্ষে ১০০ রিয়াল মক্তব আমেল কিছু কিছু নিয়ম মেনে কিন্তু নামানো যাবে। যেমন ধরেন একটি মুয়াসাসাতে যদি ২টা কর্মী থাকে তাহলে ২টা কর্মীর জন্য শুধুমাত্র কফিল যদি ওই মুয়াসাসাতে থাকে, এক্ষেত্রেই ওই ২টা কর্মীর কিন্তু মক্তব আমেল ১০০ রিয়াল ইজিলি কিন্তু নেমে যাবে। যেমন ধরেন একটা সৌদি এবং তার নামে ২টা কর্মী রয়েছে, কিন্তু সেই সৌদির তামিন এক্সপায়ার হয়ে গিয়েছে অথবা সেই মুয়াসাসাতে না দিয়ে সে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে তার তামিনটাকে জমা দিয়ে সে অন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেছে। এক্ষেত্রে কিন্তু যতই আপনি দুইজন থাকেন না কেন একটি মুয়াসাসাতে কর্মী, তারপরেও কিন্তু ওই দুইজনের মক্তব আমেল কখনোই ১০০ রিয়ালে নামবে না, যেহেতু মেন যে কফিল, সেই কফিল বাহিরে কাজ করতেছে, যার কারণে দুইজন হোক আর চারজন হোক কারোই কিন্তু মক্তব আমেল ১০০ রিয়ালে নামবে না। এখন এটা নামানোর জন্য অবশ্যই যে কফিলের নামের মুয়াসাসাটি রয়েছে সেই কফিল অন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানে তার তামিন জমা দিয়ে চাকরি করতে পারবে না। এখন যদি কোনো মুয়াসাসাতে চারজন কর্মী থাকে তাহলে দুইজন কর্মীর জন্য মেন যে কফিল যার নামে মুয়াসাসা তার তামিন সহ তামিনের ডেট সহ সেই মুয়াসাসার নামে থাকতে হবে এবং আরো যে দুইজন কর্মী রয়েছে ওই দুইজন কর্মীর জন্য নতুন করে আরেকটা সৌদিকে নিয়োগ দিতে হবে এবং তামিন সহকারে সেই সৌদিকে এই মুয়াসাসার ভিতরে নিয়োগ দিতে হবে। এক্ষেত্রে দুইজন দুইজন করে চারটা কর্মীর কিন্তু মক্তব আমেল ১০০ রিয়ালে নামানো যাবে। অর্থাৎ দুইজন কর্মীর জন্য একটা সৌদি, আরো দুইজন কর্মীর জন্য আরো একটি সৌদিকে নিয়োগ দিতে হবে। এই টোটাল চারটা কর্মীর জন্য দুইটা সৌদি একটা মুয়াসাসার ভিতরে থাকতে হবে, যার নামে মুয়াসাসা সে থাকতে হবে এবং আরো একটা সৌদিকে নিয়োগ দিলে তারপর কিন্তু চারটা কর্মীর মক্তব আমেল ১০০ রিয়ালে নামানো যাবে। এটাই হচ্ছে লিগেল নিয়ম। এই নিয়মে কিন্তু কম খরচে যারা ফ্রি ভিসাতে আছেন, ছোট মুয়াসাসাতে যদি থাকেন তাহলে চেষ্টা করবেন দুইজন কর্মী, তিনজন কর্মী, একজন কর্মী, সর্বোচ্চ চারজন কর্মী যে সকল মুয়াসাসাতে আছে ওই সকল মুয়াসাসাতে কাফালা হওয়ার চেষ্টা করবেন। যদি কোনো বড় কোনো মুয়াসাসাতে কাফালা হয়ে আপনি যদি মনে করেন যে কম খরচে ইকামা করবেন তাহলে কিন্তু এটা কখনোই সম্ভব না। কারণ ছোট মুয়াসাসা সেটাকেই বলা হয় ১ থেকে ৯ জন কর্মীর ভিতরে যে সকল মুয়াসাসা থাকে। এখন ১ থেকে ৯ জন কর্মীর ভিতরে আপনি যদি ৯ নম্বর কর্মী হয়ে থাকেন তাহলে কখনোই কিন্তু আপনার মক্তব আমেলে ১০০ রিয়ালে নামানো যাবে না। এখন আসুন নতুন বছর নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাস শেষ হলেই কিন্তু নতুন বছর চলে আসবে আরবি বছরের। তো আরবি বছরের নতুন মাস থেকেই কিন্তু অনেকেই চেষ্টা করতেছে ইকামা বানানোর জন্য, ইকামা বানাতে চাচ্ছে। তো তাদের অনেক সময় মক্তব আমেল ১০০ রিয়ালে কেন নামে না? কারণ নতুন বছর আসলেই যে আপনি ইকামা বানাতে পারবেন, আপনার মক্তব আমেল ১০০ রিয়ালে নেমে যাবে এরকম কিন্তু না। আগে দেখতে হবে আপনার কফিল পূর্বে কয়জনার মক্তব আমেল ১০০ রিয়াল দিয়ে করেছিল। যদি ধরেন এই বছরে আপনার কফিল চারজনার মক্তব আমেল ১০০ রিয়াল দিয়ে করেছিল, তাহলে কিন্তু পরবর্তীতে যখন আপনি করবেন আপনার ইকামা পরের বছর, তখন কিন্তু ওই চারজন কর্মীর আবার কিন্তু মক্তব আমেল ১০০ রিয়াল নামিয়ে কিন্তু তারা ইকামা করতে পারবে। এখন ধরেন আপনার এই মুহূর্তেই আপনার ইকামা এক্সপায়ার হয়ে গিয়েছে, এখন আপনি চাচ্ছেন যে এখনই আপনি আরো একটি মক্তব আমেল নামিয়ে আপনার ইকামা আপনি বানাবেন। এখন আরো একটি মক্তব আমেল যদি আপনার কফিল এই মুহূর্তে নামাতে চায়, এক্ষেত্রে কিন্তু ১০০ রিয়াল মক্তব আমেল নামবে না, কারণ এই বছরে আপনার পূর্বে আরো একবার মক্তব আমেল ১০০ রিয়াল নামানো হয়েছিল, যার কারণে কিন্তু আপনার মক্তব আমেল ১০০ রিয়ালে নামাতে পারবে না। অবশ্যই সামনের বছর পর্যন্ত, অর্থাৎ আরবি মাসের সামনের বছর পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ওই বছরে যাওয়ার পর তারপর কিন্তু ওই চারজন বা তিনজন বা দুইজন সকলেরই কিন্তু মক্তব আমেল ১০০ রিয়ালে নামাতে পারবে। আবার ধরেন এই বছরে তিনজন কর্মীর মক্তব আমেল ১০০ রিয়ালে নামানো হয়েছিল। অর্থাৎ আপনারা যে মুয়াসসাসাতে আছেন সেই মুয়াসসাসাতে তিনজন কর্মী, তিনজনের মক্তব আমেল ১০০ রিয়ালে নামিয়ে তারপর আপনার কফিল ইকামা করেছিল। এখন এই মুহূর্তে আপনার ইকামা আর ৫ দিন মেয়াদ রয়েছে, এখন আপনি চাচ্ছেন ইকামা বানানোর জন্য, তাহলে কফিল আরো একটা কোঠা কিন্তু পাচ্ছে। যেহেতু পূর্বে সে তিনটা কোঠা নিয়েছে, যেহেতু টোটাল ৪টা কোঠা নিতে পারবে, তাই আরো একটা কোঠা পাচ্ছে। আপনার শুধুমাত্র একটা কর্মীরই কিন্তু আবার মক্তব আমেল ১০০ রিয়ালে এই বছর নামিয়ে কিন্তু তারা ইকামা বানাতে পারবে। কিন্তু পূর্বে যদি ৪টা কোঠাই যদি শেষ করে ফেলে তাহলে কিন্তু এই বছর আর মক্তব আমেল ১০০ রিয়ালে নামাতে পারবে না, পরের বছর পর্যন্ত কিন্তু তাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো এই যে ছোট মুয়াসসাসাতে আমরা যারা আছি, যাদের মনে এই ধরনের প্রশ্ন ছিল আসলে যে আমার মক্তব আমেল কেন নামতেছে না বা কেন আমার ইকামা কম টাকায় করতে পারতেছি না, এই সকল শর্ত না মানলে কিন্তু কখনোই আপনি ১০০ রিয়ালে আপনার ইকামা বানাতে পারবেন না। অনেক সময় কফিল সবকিছু ঠিক থাকে, আর একটা সৌদি নিয়োগ দেয়, কিন্তু তারপরেও মক্তব আমেল ১০০ রিয়ালে কারোই নামে না। কারণ মেন যে কফিল রয়েছে তার তামিন অন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানে জমা দেওয়া থাকলে কখনোই কিন্তু কোনো কর্মীর ১০০ রিয়াল মক্তব আমেল কিন্তু নামবে না। এজন্য যেখানেই আপনারা কাফালা হবেন বা যে মুয়াসসাসাতে আছেন সেটা ছোট মুয়াসসাসা কিনা বা আপনার কফিল বাইরে কাজ করতেছে কিনা, এগুলো কিন্তু ভালো করে যাচাই বাছাই করে তারপর কিন্তু কাফালা হতে হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।